এটা আমাদের নদিয়ার বগুলার আম্বেদকর ক্লাবের প্যান্ডেল। যারা যারা দেখেছো বা যারা যারা দেখোনি অবশ্যই দেখতে যেও। খুব সুন্দর করেছে, থিমটা এবার করেছে পাখিরালয়। একদম মানে আসল পাখি এখানে নেই, এখানে নকল পাখি, মানে মাটির তৈরি যে পাখিগুলো মানে ওখানে রেখেছে খাঁচার মধ্যে। আর খুব সুন্দর কাজ করেছে। আমরা গিয়েছিলাম কালী পুজোর পরের দিনই চলে গিয়েছিলাম, ভাবছি ভিড়টা ভিড়টা কম হবে, কিন্তু ভিড়টা একদমই কম না, ভালোই ভিড় ছিল। এখানে ছোটো ছোটো মাটির হাঁড়িতে লাইটিংগুলো করেছে, আর ওই জন্য প্যান্ডেলটা ফুটে উঠেছে। আর চলো তোমাদেরকে পাখিগুলো দেখা, ওই দেখো খাঁচায় বন্দি আছে পাখিগুলো। অবশ্য খাঁচায় বন্দি না, খাঁচাগুলো খোলাই আছে, খাঁচায় বন্দি শুনতে খুব বাজে লাগে। তো এখানে কিন্তু অনেক ছোটো ছোটো পাখি আছে, আর এগুলো কিন্তু মাটির, মানে নকল পাখি এগুলো। আর হাঁড়িগুলো যে করেছে তার মধ্যে যে লাইটিংগুলো করেছে তার মধ্যে কিন্তু স্পিকারও আছে, যার জন্য একদম মিষ্টি পাখির ডাকও দিয়েছে। তবে আমি দিতে পারছি না, কারণ এখানে গান চলছে, কপিরাইট দিয়ে দেবে। তার জন্য চলো মাকে একটু দর্শন করে আসি। কিন্তু এই জায়গাটা প্যান্ডেলে খুব সুন্দর করেছে, এখানে সবাই একটু ফটো তুলছিল। তো আমি আমার মা গিয়েছিলাম, আমার তাই ওখানে সুন্দর করে ফটো তুলে দেওয়ার মতো কেউ ছিল না। তো চলো মাকে একটু দেখি। এতক্ষণ তো প্যান্ডেল দেখলাম। আমাদের বগুলায় কিন্তু এবার তিনটে প্যান্ডেল খুব সুন্দর করেছে, একটা আম্বেদকর ক্লাব আর একটা একটু পরে দেখাচ্ছি। আর এখানে কিন্তু অনেক লোক ছিল, আর এখানে কিন্তু আলোটা কম ছিল, আলোটা কমের জন্য ভালো লাগছিল। এই যে মা, থিম অনুযায়ী মায়ের সাজসজ্জাও খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটা দেখে যাব আর একটা প্যান্ডেল দেখতে, ওটাও খুব সুন্দর হয়েছে।